আহা হা হা হা, ভাপা ইলিশটা যা রেঁধেছ গিন্নি!
300 টাকা কেজি ইলিশ, ভালো করে যদি না রান্না করি তাহলে তো আর রক্ষে নেই।
তা যা বলেছ, তবে এর চেয়ে কম দামের ইলিশে সেই টেস্ট পাওয়া যায় না।
আজ মাংস, কাল ইলিশ, এইভাবে খরচ করলে চলবে? ভবিষ্যতের কথাটাও তো ভাবতে হবে। বাবুটাও তো বড় হচ্ছে নাকি?
দেখো গিন্নি, আমি হলাম সরকারি কর্মচারী, এখন মাইনের টাকায় খাচ্ছি, পরে পেনশনের টাকায় খাবো। এটা নিয়ে অত চিন্তা না করলেও চলবে।
মানুষের শরীর তো দুমদাম করে যদি ভালো মন্দ কিছু হয়ে যায়।
ওই যে বললাম সরকারি চাকরি, আমার কিছু হয়ে গেলে তুমি চাকরি পেয়ে যাবে। সংসার যেমন চলছে তেমনই চলবে।
একদম বাজে বকো না তো, তোমার কিছু হয়ে যায় মানেটা কি? চুপচাপ খেয়ে নাও, 10টা প্রায় বাজতেই যায়।
বাবা, অফিস যাচ্ছ?
হ্যাঁ বাবা,
আজ আমার জন্য খেলনা গাড়ি কিনে আনবে তো?
নিশ্চয়ই বাবা।
তুমি ঠিক বলছো?
ঠিক ঠিক ঠিক, একদম তিন ঠিক।
হ্যাঁ গো বৌমা, মনা কি আজ অফিস থেকে অন্য কোথাও গেছে নাকি?
কই সেরকম তো কিছু বলে যায়নি।
আসলে রোজই তো সন্ধ্যার মুখে বাড়ি ফিরে আসে, আজ এত দেরি হচ্ছে বলে চিন্তা হচ্ছে।
দেখুন না, এক্ষুনি হয়তো ফিরে আসবে।
বাড়িতে কেউ আছেন?
এখন আবার কে এলো?
আমি দেখছি।
আচ্ছা, এটা মনোরঞ্জন মুখার্জির বাড়ি?
হ্যাঁ, আমি ওনার স্ত্রী।
আপনি? আপনাকে একবার আমার সঙ্গে থানায় আসতে হবে ম্যাডাম।
কেন থানায় যাব কেন?
আসলে একটা খুব খারাপ খবর আছে। আজ সন্ধ্যায় দত্তপাড়া লেনের কাছে লরির চাকায় একজন পিষে গেছে।
লরি চাপা পড়ার সঙ্গে আপনার এখানে আসার কি সম্পর্ক?
আসলে কি হয়েছে জানেন, মুখটা এমনভাবে থেঁতলে গেছে যে চেনা যাচ্ছে না। ড্রাইভিং লাইসেন্স দেখে নাম ও ঠিকানা জানতে পেরেছি।
কি নাম?
মনোরঞ্জন মুখার্জি।
না,
রাতের দিকে ট্রেন ফাঁকা হয় জানতাম, তা বলে এই রকম জনমানবহীন?
এখানে বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বসুন না।
আসলে ট্রেনটা এত ফাঁকা, ভয় করছিল। তুমি কোথায় যাবে?
কলকাতা।
আমি ব্যান্ডেলে নেমে যাব। তা কলকাতায় তুমি কোথায় যাচ্ছ?
চাকরির ইন্টারভিউ দিতে।
তোমার নাম?
আমার নাম নির্মলেন্দু মুখার্জি, ডাকনাম নীলু।
বাবা মা আছেন তো?
মা আছেন, বাবা নেই। আমি যখন খুব ছোট, বাবা একটা দুর্ঘটনায় মারা যায়।
আহারে, তোমার বাবার নাম?
মনোরঞ্জন মুখার্জি। কিন্তু 5-7 মিনিট হয়ে গেল, ট্রেনটা এখন এখানে দাঁড়িয়ে রয়েছে কেন?
ওভারহেডের তার ছিঁড়ে গেছে, ট্রেন এখন আর চলবে না। সামনেই ব্যান্ডেল স্টেশন, নেমে একটু হেঁটে নিন।
সেই ভালো, চলো আমরা নেমে লাইন ধরে হেঁটে স্টেশনে চলে যাই। স্টেশনের পাশেই আমি থাকি, তোমার কোনো অসুবিধা হবে না।
তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ?
কেন, ভয় করছে?
এদিকটা এত নির্জন।
এই তো এসেই গেছি।
এ কি, এটা তো একটা পরিত্যক্ত রেলের কোয়ার্টার।
আমি কিন্তু এখানেই থাকি, এসো ভেতরে এসো।
কি বিশ্রী গন্ধ! ওরে বাবা,
নীলু এসেছিস?
এসব কি হচ্ছে? আমাদের ঘরে টাঙানো ছবির সাথে এই লোকটার মুখের এত মিল কেন?
কেননা আমি যে তোর বাবা রে নীলু, তোর বাবা। আজ থেকে 25 বছর আগে তোর জন্য খেলনা কিনে ফেরার সময় লরির চাকায় পিষে গেছিলাম যে আমি।
তুমি আমার বাবা?
হ্যাঁ রে, আমি তোর সেই হতভাগ্য বাবা, যে মরণের সময় ছেলের হাতের জলটুকুও পাইনি। তোকে দেখার বড় সাধ ছিল রে, তাই নিহারিকাকে বুঝিয়ে তোকে এখানে নিয়ে এলাম। নিহারিকাও খুব অভাগী রে। আমি মারা যাবার ঠিক 1 বছর পর একই জায়গায় বাস চাপা পড়ে মারা যায়। হ্যাঁ রে নীলু, আমায় একটু জল খাওয়াবি বাবা? তোর হাতে একটু জল খাবো বলে এতগুলো বছর ধরে তোর জন্য অপেক্ষা করে আছি, একটু জল খাওয়াবি?
আমি এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি।
আহা, কি তৃপ্তি! হ্যাঁ রে নীলু, তোর মা আমার চাকরিটা পেয়েছে তো?
হ্যাঁ, জানো বাবা, আমি চাকরির ইন্টারভিউ দিতে কলকাতা যাচ্ছি।
বাহ বাবা, খুব ভালো বাবা। আচ্ছা নীলু, আমার একটা ইচ্ছা তুই একটু পূরণ করবি বাবা?
কি ইচ্ছে বলো?
আমার নামে পিণ্ডি দান করবি বাবা? তাহলে আমার এই অতৃপ্ত আত্মা চিরতরে মুক্তি পাবে।
ঠিক আছে, দেব।
তোদের মঙ্গল হোক।
নাও, এবার বাবার উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করো। মা, আপনিও স্বামীর উদ্দেশ্যে প্রণাম করুন। যাও বাবা, এখন এই পিণ্ডগুলো গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে এসো।